আসসালামু আলাইকুম। অনেকেরই কাস্টমার বা বিভিন্ন ধরনের মানুষের একটা ধারণা থেকে যে আসলে আপনারা কিভাবে একটা ফুলের মধু নির্ণয় করেন। তো আমরা এটা সাধারণত নির্ণয় করি যে এভাবে, যখন যে অঞ্চলে যে ফুলের আধিক্য বা বেশি পরিমাণ আসে সেটাকে আমরা নামকরণ করে থাকি। এখন সাধারণত আমরা যে সাতক্ষীরা জেলাতে আছি, সাতক্ষীরা জেলাতে প্রচুর বড়ই ফুল আছে, পাশাপাশি অন্য ফুল আছে, সেখান থেকে খুব বেশি নেকটার আসে না, তবে বড়ই ফুল থেকে সবচেয়ে বেশি নেকটার আসে। তো আপনাদেরকে এখন আমরা একটা বাগানে নিয়ে যাব, অনেকগুলো বাগানে নিয়ে যাব যে আসলে বড়ই ফুলের মধুটা কীভাবে সংগৃহীত হচ্ছে, আমরা কীভাবে নামকরণ করতেছি, আপনাদেরকে এখন সেটা দেখাবো। এই জন্য আমরা এখন বড়ই মাঠে যাচ্ছি। আমরা এখন বাগানের দিকে যাব, আসলে দেখাবো যে কি নেকটার সংগ্রহ করতেছে মৌমাছি। চতুর্দিকে বড়ই বাগান। এই অঞ্চল, এই এলাকার রাস্তা দিয়ে আপনি ঘুরবেন, দেখবেন চারপাশে প্রচুর পরিমাণ বড়ই বাগান রয়েছে। তো আমরা এখন বাগানে যাব, আপনাদেরকে দেখাবো কিভাবে নেকটার সংগ্রহ করা করতেছে মৌমাছি। এদিকে আমার পিছনে দেখতে পাচ্ছেন বড়ই বাগান। এলাকে এই এলাকাতে হাজার হাজার বিঘায় এরকম বড়ই বাগান রয়েছে।
ছিল, কিন্তু ওইটা আবার আরেকজনকে নিয়ে গেছে তো।
দেখুন একটা মৌমাছি নেকটার সংগ্রহ করার জন্য বিভিন্ন ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে। এভাবেই নেকটার সংগ্রহ সংগ্রহ হয়। যখন একটা মৌমাছির পরিপূর্ণ নেকটার সংগ্রহ হয়ে যায়, তখন এই মৌমাছি তার মৌ কলোনিতে গিয়ে সেখানে সংরক্ষণ করে রাখে। এই দেখুন বন্ধুরা, এখন বড়ই ফুলের শেষের দিকে সময় চলতেছে, মানে এখন বড়ই চলে আসবে। এই সময় খুব ভালো নেকটার পায় শেষের আগের দিকে। এই দেখুন মৌমাছি অনেকগুলো ফুলে বিচরণ করে নেকটার সংগ্রহ করে। এই জন্যই আমরা এক একটা ফুলের নামকরণ করে থাকি। যখন সত্তর থেকে নব্বই পার্সেন্ট ফুল নেকটারটা যে ফুলের হয় তখন আমরা সেইটাই নামকরণ করে থাকি। একটি মৌমাছি অসংখ্য ফুলের মধ্যে বিচরণ করে। আশা করি সকলে বুঝতে পারছেন যে আসলে আমরা কিভাবে নামকরণ করে থাকি। অনেকেই এটা নিয়ে অনেকেই প্রশ্ন তোলেন যে আপনারা কি মৌমাছির পিছনে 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 যান যে সে কোন ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। মূলত এটাই কারণ। আসলে সব মধুই ফুল থেকে হয়, আর কিছু নির্দিষ্ট নামকরণ করার ফলে এক একটা ফুলের মধুর বৈশিষ্ট্য এক এক রকম হয়, এই জন্য নাম করা নামকরণের জন্য সুবিধা হয়।